বিচার পারে না সেই জায়গা থেকে আমাদের এটি হবে যে আমি কোন কথাটি কোথায় বলতে পারবো কোন পরিসরে এই কথাটি আমি চাপিয়ে দিতে পারবো রাষ্ট্রকে আমাদের ঘর মনে করলে চলবে না রাষ্ট্রকে আমাদের নির্দিষ্ট একটি গন্ডি মনে করলে চলবে না আমরা আমাদের জায়গা থেকে আমাদের পার্টির পক্ষ থেকে স্পষ্ট করে একটি অবস্থান জানাই শুধুমাত্র এই সামাজিক জনপরিসর নয় বড় সোশ্যাল মিডিয়া দেখছি আমাদের রাজপথে আমাদের বোনেরা যখন সামনের সারিতে কথা বলতে পারেনি তখন বিভিন্ন সেই বোনেরাই যখন আমাদের রাজনীতির মাঠে আসছে বিভিন্ন পার্টি এবং আমাদের পার্টিতে যোগদান করছে তখন আমাদের এই বন্দরকে স্পেসিফিক টার্গেট করা হচ্ছে আমাদের এই বন্দরকে নিয়ে অনেক

আমিও সামনে চাই আমাদের ফোনেরা আর এই বাংলাদেশের সংসদে কখনো শুধুমাত্র রিপ্রেজেন্টেশন হবে না তারা তাদের যোগ্যতায় পার্টিসিপেশন করে এসেই সংসদে নারীদের প্রতিনিধিত্ব করবে আমি স্পষ্ট করে আমাদের পার্টির পক্ষ থেকে বলতে চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় গুলোকে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে পুরো বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় জনপরিষদ থেকে সোশ্যাল মিডিয়ায় আমাদের নারীদের উপরে চাপিয়ে নেয়া দিতে পারে এই নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে আর্থ সামাজিক তথ্য হবে বাংলাদেশের সামগ্রিক পরিবেশ কি সেটা বুঝতে হবে এগুলোর বাইরে গিয়ে কে ব্যবহার করে বিন্দু মাত্র আমাদের জনদের থেকে দৃষ্টি দেওয়ার চেষ্টা করে কিংবা তাদের সিকিউরিটি বিদ্যুত করার চেষ্টা করে তাহলে আমাদের এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো ব্যর্থ বলে প্রমাণিত হবে এই ক্ষেত্রে আমরা আজকের পর থেকে তাদের সুস্পষ্ট অবস্থান এবং অ্যাকশন দেখতে চাই না হলে বাংলাদেশের জনগণ তাদের জায়গা থেকে এই যে সংশ্লিষ্ট জায়গা

আমাদের বোনদের সাথে নারীদের সাথে আমরা একসাথে কাজে কাঁধ মিলিয়ে বাংলাদেশ বিনির্মাণের জন্য লড়াই করব সে পর্যন্ত সবাই আমরা একসাথে আমাদের বোনিদের পাশে থাকবো সবাইকে অসংখ্য ধন্যবাদ